হাই, সো দু হাজার পঁচিশ এন্ড হতে চলেছে, দু হাজার ছাব্বিশ আসতে চলেছে। তো তার জন্য কিছু জিনিস আমাদের করণীয়, স্পেশালি আমার। তো এই হচ্ছে আমার সেই ডায়েরি, যার মধ্যে আমি লিখেছি দু হাজার ছাব্বিশে আমি নিজেকে কিভাবে চেঞ্জ করব। তো কিছুটা পড়ে শোনাচ্ছি, পুরোটা পড়ে শোনাবো না। প্রথমত হচ্ছে আমি নিজেকে আরও নিজের ওপর কাজ করব, নিজের মাথাটাকে ঠান্ডা রাখবো, নিজেকে একটু পেশেন্সলি সবার সাথে ডিল করা শেখাবো, যারা আমাকে হার্ট করবে তাদের থেকে দূরে থাকবো, যারা আমাকে ভালোবাসবে তাদের সাথে ভালো ব্যবহার করব, যারা ভালোবাসবে না তারা ভাড়মে যায়। আচ্ছা, তারপরে আর কি, ভালো খাবার দাবার খাবো, একটু স্কিন কেয়ার করব, একটু নিজেকে কেয়ার করব, হুম নিজের মুড সুইংটাকে, এই যে বারবার মুড সুইং হয়, এই অন অফ অন অফ ব্যাপারটাকে মানে একটু ঠিক করার চেষ্টা করব। তারপরে হচ্ছে কোনো খারাপ সিচুয়েশন আসলে আমি যেরকম মুখটা উম করে থাকি, তো উম করে থাকবো না, একটু হাসার চেষ্টা করবো সেটাকে সাইডে রেখে। তারপরে এক্সারসাইজ করব, যেটা অলরেডি করছি। আর কি করবো, নেগেটিভ থটসগুলোকে মানে আসলে সেটাকে আটকে রাখবো, নেগেটিভ থট বেশি এখানে ঢোকাবো না, ভালো ভালো কিছু কাজ বাজ করবো, আর যেটা আমার ড্রিম সেটার দিকে এগিয়ে চলবো, মানে এই এই জিনিসপত্রগুলো করবো। আমার বোন এখান থেকে আমাকে ভেঙাচ্ছে পেছন থেকে বসে বসে, কি বলতে চাইছে, যাই হোক। তারপরে আর কি, একটু ওভার থিঙ্ক করা বন্ধ করব, একটু ওভার এক্সাইটিং হওয়া বন্ধ করব, একটু ওভার এক্সপেক্টিং হওয়া বন্ধ করব, এই সব জিনিস।
আচ্ছা শোনো শোনো, এই শোনো,
কি শুনবো,
তোমার কথাটা বলা হয়ে যাক, তারপরে আমি বলছি।
এই তো ওই তো নতুন নতুন ভালো ভালো কাজ করব, এইসবই করব, শপিং করব, ঘুরতে যাব, আনন্দ করব, ফুর্তি করব, এইসব করেই কাটাবো। আর একটা গুড হ্যাবিট, যেটা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে একটু বই পড়বো, ফোনটা কম ঘাঁটবো, বাথরুমে ফোন নিয়ে যাবো না, এইসব জিনিস। তুই দাঁত বার করছিস কেন? দেখো দাঁত বার করছিস
আচ্ছা একটা জিনিস দেখাই। হ্যাঁ,
কি? এটা দেখানো যাবে না, ডায়েরি তো।
এটা দেখাতে হয়, এই এই জায়গাটা দেখাও শুধু, এই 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 একটুকুনি, লিটল বিট।
কি জায়গাটা? না, ওই জায়গাটা দেখানো যাবে না।
হ্যাঁ দাও, আমি ক্যামেরাটা। এই যে শালগুলো দেখতে পাচ্ছ? শালগুলো,
কি শালগুলো? শালগুলো কি?
এই শালগুলো দেখতে পাচ্ছ? চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এ তো কেটেই যাচ্ছ প্রত্যেক
কি? হ্যাঁ, তাতে কি বলে?
প্রত্যেকবার এই একই জিনিস। আর কতবার কাটবে? ছাব্বিশ চলে গেলে সাতাশ লিখবে।
হতেই পারে।
এটা কবে পূরণ হবে? কবে মানে এগুলো করবে কবে?
হ্যাঁ, আয়
এগুলো কবে করবে?
এইসব ভুলভাল হয়েছে আমার সাথে।
এই এই যে এই যে এতগুলো বললে, এই কি যেন একটা বললে বাথরুমে ফোন নিয়ে যাবে না, মানে ফোন রাত্রেবেলা যে সারাক্ষণ দেখেই যায়, সে নাকি ফোন আগে রেখে দিয়ে তারপরে ঘুমাবে।
হ্যাঁ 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 হবে।
এই জীবনে হবে? আমার তো মনে হয় না। শালগুলো দেখো, শুধু শালগুলো দেখো কি অবস্থা।
হুম
পঁচিশ কেটে গেল, পঁচিশ, ছাব্বিশ, এতগুলো অপশন আছে, এগুলোর মধ্যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, এই অপশনটা নেই কেন?
হুম
এটা নেই? ওয়াই? এখানে আর একটাও নেই, বেশি করে জল খাওয়া, ওটা কোথায়? আমাকে সারাদিন বলবে এক লিটার জল খা, দু লিটার জল খা, এই খা সেই খা। ও ওইটা নিয়ে তো ভিডিও বোধহয় বানিয়েছে।
ঠিক আছে, আজকের মতো এখানেই আমার পর্দা ফাঁস হয়ে গেল।
কেন কেন
ये तुमने ठीक नहीं किया बहना।
পর্দা ফাঁস করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।